যারা সেনাবাহিনীতে ইতিমধ্যে আবেদন করে ফেলছো তারা তো আবেদন করা শেষ, তারা হয়তো ভাবতেছো এখন তো আবেদন করা শেষ, এখন তো এরপরে হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পালা। কিভাবে প্রস্তুতি নিলে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যাবে এবং সেনাবাহিনীর মাঠে টেকা যাবে, এই নিয়ে অনেকেই চিন্তিত যে কোন প্রশ্নগুলো পড়বো, কোথা থেকে প্রশ্ন আসবে, কী ধরনের প্রশ্ন আসবে। তাদের জন্য আজকের এই আমার ভিডিওটি। এটা আমার হচ্ছে এই পরীক্ষার প্রশ্ন নিয়ে তিন নাম্বার ভিডিও, মানে সেম টু সেম, মানে যেরকম পরীক্ষায় প্রশ্ন হয় সেম টু সেম এরকম নমুনা প্রশ্ন আমি তুলে ধরছি। আর আপনারা এখান থেকে ভিডিওটা দেখবেন, দেখার পর অলরেডি একটা ধারণা হবে আসলে কি ধরনের প্রশ্নগুলো হয় বা কোন ধরনের প্রশ্নগুলো আপনাকে প্র্যাকটিস করার দরকার। অনেকে অনেক ধরনের গাইড কিনছে সেনাবাহিনী, কোথায় কোথায় কার কাছ থেকে কি মানে সাজেশন শুনছে সেভাবে গাইড কিনতেছে। আবার অনেকে আইএসএসবি পড়তেছে। আরে ভাই, সৈনিক পদে আবেদন করছো, পরীক্ষা দিবা, এর জন্য তো এত কিছু পড়ার প্রয়োজন নেই। আইএসএসবি পড়বা কেন, বা তুমি অন্য সাজেশন গাইড কিনবা কেন, এত কিছু কেনার দরকার নেই। জাস্ট সিম্পল। বিশেষ করে আমি একটা সাজেশন দিয়ে দিয়েই তোমাদের, যদি তোমরা পারো গাইড না কিনে, আইএসএসবি না কিনে, তোমরা এসএসসি এর বাংলা দ্বিতীয় পত্র বইটা আছে, এটা খুব ভালো করে পড়বা এবং সাধারণ জ্ঞান পড়বা, যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স বা সাধারণ জ্ঞান যে কোনো একটা ছোটো বই কিনে সেখান থেকে পড়বা। ইংরেজি সাধারণ হালকা ট্রান্সলেশন জানলেই হবে, আর্টিকেল এর সব কিছু জানলেই হবে। আর গণিত সাধারণ যে ছোটো ছোটো অঙ্কগুলো থাকে এগুলো থেকেই আসে। সো সবার জন্য আজকে ওই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আমি আজকে সম্পূর্ণ কোশ্চেন নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব, একটা পূর্ণাঙ্গ কোশ্চেন নিয়ে আলোচনা করব। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, এরকম আরও ভিডিও দেওয়া হবে। এখন আসা যাক মূল আলোচনা। এক নম্বরে যে কোশ্চেনটা থাকবে থাকবে রচনা লেখো, সমাজ জীবনের দুর্নীতি, আর খ নাম্বার থাকবে যুদ্ধ নয় শান্তি। যে দুটো থাকবে যে কোনো একটার উত্তর দিতে হবে। দুই নম্বরে আছে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং এ অংশগ্রহণ নিমিত্তে বই কেনা এবং পোশাক কেনার টাকা চেয়ে পিতার কাছে পত্র লিখুন। এটা অনেকেই যারা এসএসসি পাস করছো তাদের তাদের কাছে এটা আহামরি কিছু না, সবাই এটা লিখতে পারবে। তিন নম্বর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করো, আক্কেল গুন্ডুম। খ নম্বর হচ্ছে বুদ্ধির ঢেকি, গ নম্বর হচ্ছে হাত টান, ঘ নম্বর হচ্ছে চুনোপুটি, উম নম্বর হচ্ছে গোবর গণেশ। চার নম্বরে থাকতেছে ইংরেজি অনুবাদ করো। ক নম্বর হচ্ছে ঢাকা বাংলাদেশের রাজধানী, খ নম্বর আমার একটি কলম আছে, গ নম্বর হচ্ছে আমার পিতার একটি গাভী ছিল, ঘ নম্বর সে স্কুলে যায়, উম নম্বর সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। এখানে শুধু আমি প্রশ্নগুলো দিয়েছি, তোমরা যার যার মতো যেখান থেকে পারো এটা সলিউশন করার ট্রাই করবে। যদি সলিউশন করতে না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি এ নেক্সট পার্টে এর সলিউশনটা দিয়ে দেবো, প্রশ্ন সহ এর সলিউশনটা দিয়ে দেবো। এ পার্টে শুধু আমি প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তোমরা নিজে নিজে ট্রাই করো, যদি না পারো তাহলে আমাকে জানাবা।
পাঁচ নাম্বারে আছে বাংলা থেকে বাংলায় অনুবাদ করো, ইংরেজি আছে বাংলা অনুবাদ করো। Moulvibazar stands on the river Manu. The beautiful of Moulvibazar is very nice, a lot of tea garden is there. এটা বাংলায় অনুবাদ করবা, যদি না পারো আমাকে কমেন্টে জানাবা, আমি এর সলিউশন দিয়ে দেবো। ছয় নম্বরে আছে একটি অঙ্ক আছে, অঙ্কটা সবাই নিজে নিজে করার ট্রাই করবা, না পেলে তো বলছিলাম যে সলিউশন দেবো, সো নিজে নিজে করার ট্রাই করো। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করতে বিশ পার্সেন্ট ক্ষতি হলে এটি ছয় হাজার টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তোমরা নিজে নিজে বের করার চেষ্টা করো। সাত নাম্বার আছে X plus Y comma X minus Y comma X square minus Y square এর গসাগু কত? এটা তোমরা নিজেরাই বাইর করবা। আট নাম্বার আছে সংক্ষেপে উত্তর দিন। ক নম্বর আছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? খ নম্বর আছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? গ নম্বর বেবিলনীয় সভ্যতায় সবচেয়ে বড় অবদান রাখেন কে? ঘ নম্বর ছয় দফা ঘোষণা করেন কে? ও নম্বর সকল সজীব কোষ কি থাকে? সকল সজীব কোষে কি থাকে? সো আবারও বলতেছি, আমি শুধু এখানে প্রশ্নটা দিয়ে দিছি, তোমরা নিজে নিজে উত্তরটা ট্রাই করবা। যদি উত্তর না পাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, নেক্সট পার্টে আমি উত্তর সহ সম্পূর্ণটা দিয়ে দেবো। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো করুন।